আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আসলে অনেকে জানেন যে আসলে আমি 5 স্টার হোটেল সেক্টরে কাজ করছি। সো বিভিন্ন পজিশনে আসলে কাজ করি। আজকে 5 স্টার হোটেলে কি কি কাজ, সুযোগ সুবিধা কেমন, কোন পজিশনে কাজ করে ভালো হয়, এসব সম্পর্কে বলবো। সো যাদের প্রয়োজন তারা ভিডিও কন্টিনিউ করবেন। আসলে আমি ভালো কোনো জায়গা খুঁজে পাইনি, এই জন্য আসলে এখানে একটা পেট্রোল পাম্পে কাজ চলতেছিল, এখানে এসে ভিডিওটা বানাচ্ছি। সো যাদের যাদের প্রয়োজন সবাই কন্টিনিউ করবেন এবং পুরো ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে আসলে কি কি সুযোগ সুবিধা না সুযোগ সুবিধা। আসলে 5 স্টার হোটেলে দেখেন পজিশন একটা না, কয়েকটা পজিশন আছে। ফ্রন্ট অফিস আছে, আপনার হাউসকিপিং আছে, ওয়েটার আছে, রুম সার্ভিস, কিচেন স্টাফ, বিভিন্ন ধরনের পজিশন আছে। এখন আমরা যারা বাংলাদেশি তারা কিন্তু বিভিন্ন পজিশনের ভিতরে ওয়েটার সর্বোচ্চ, হাউসকিপিং বা ক্লিনার এবং কি কিচেনে যে ডিশ ওয়াশিং এর কাজ করে এগুলোর ভিতরে সিলেক্ট হই। আর বিন্দু শুধুমাত্র কয়েকজন, গুটি কয়েকজন আপনার কিচেনে যে শেপের কাজ ওটা পায়, যারা কাজ জানা আছে আর কি ওরা পায়। এখন বিষয় হচ্ছে আপনি যদি ওয়েটারে জয়েন করেন তাহলে একরকম, আর যদি অন্যান্য পজিশন যেগুলো বেলম্যান, হাউসকিপিং এগুলো অন্যরকম, ঠিক আছে? এখন আমি বলবো আপনার হচ্ছে যদি আপনি চান যে না আমি খুব ভালো স্কিল শিখবো, আমার পরবর্তী ক্যারিয়ারে আমার কাজে লাগবে এমন কোনো কাজ শিখবো, তাহলে আমি বলবো আমরা এজ এ বাঙালি হিসেবে আপনাকে ওয়েটারের কাজটা বেটার হবে। আপনি পারলে এই পজিশনে আসেন। ওয়েটারে হয়তো বা প্রথম অবস্থায় একটু জয়েন করতে একটু কষ্ট হবে, কারণ ওরা এক্সপিরিয়েন্স লোক ছাড়া নেয় না। যদি নিয়ে নেয় সেক্ষেত্রে আপনার হাতে যদি অপশন থাকে তাহলে ওয়েটারে জয়েন করবেন। আর যদি বলেন যে না আমি গুটি কয়েক কয়েক মাসের ভিতর বা কয়েক বছরের ভিতর টাকা কামাই চলে যাব, তাহলে আপনি বেলম্যানের ভিতরে জয়েন করতে পারেন। বেলম্যানে জয়েন করলে আপনার বেলম্যানের টিপস ভালো পাওয়া যায়। ওয়েটার এবং হাউসকিপিং এই পজিশন যেগুলো, এগুলোর ভিতরে আপনি টিপস পাবেন, তবে বেলম্যানে একটু বেশি পাওয়া যায়। দেন হাউসকিপিং হচ্ছে ক্লিনারের কাজ, রুম টুম ক্লিন করবেন এগুলা। তো এগুলোর ভিতরে 1200-1000 টাকার উপরে স্যালারি হয় না, তো কাজ জানলেও এক্ষেত্রে সিনিয়রিটি পাওয়া যায় না। তো আমি বেস্ট মনে করি যে আপনার হচ্ছে ওয়েটারে জয়েন করা। ওয়েটারে যদি আপনি জয়েন করতে হয় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ভাষা সম্পর্কে, তারপর হচ্ছে আপনার সবকিছু সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, ঠিক আছে? এখন যারা ওয়েটারে জয়েন করবেন, ওয়েটারে কিন্তু স্যালারি কিন্তু অন্যান্য পজিশন থেকে একটু ভালো দেওয়া হয় এবং কি হচ্ছে সুযোগ সুবিধা ভালো থাকে, খাবার পাবেন আপনি, অন্যান্য সুযোগ সুবিধা খুবই কম। আপনার হচ্ছে অন্যান্য পজিশন সুযোগ সুবিধা এত বেশি থাকে না। এখানে আপনি খাবার তিন বেলা খাবার হয়তো আপনি কিনে খাইতে হবে না। তারপর হচ্ছে আপনি হোটেল থেকে খানা পাবেন যেহেতু ওয়েটার, অ্যাজ এ ওয়েটার। এবং কি এর পাশাপাশি আরো অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো আমরা কাজ করলে বুঝতে পারবেন। এবং কি টোটালি সৌদি আরব বা অন্যান্য যে এই কান্ট্রিগুলো আছে এগুলোর ভিতর এত পরিমাণ তাপমাত্রা, দেখেন আমি ভিডিও তৈরি করার জন্য আসছি, তারপরে আমার শরীর ঘামাই গেছে এক কথায়, ঠিক আছে? কিন্তু আপনি 5 স্টার হোটেল সেক্টরগুলোতে কাজ করবেন, আপনার ওইখানে এসির ভিতরে কাজ করবেন, কষ্ট একটু কম, সুযোগ সুবিধা ভালো পাবেন, আকামা দিবে আপনাকে, খাওয়া দিবে, থাকা দিবে, সবকিছু দিবে। আমি মনে করি যদি সাপ্লাই আন্ডার ছাড়া যদি ডাইরেক্ট ঢুকতে পারেন একটু সুবিধা বেশি, তবে প্রথম অবস্থায় সাপ্লাই ছাড়া আপনার পাওয়ার সম্ভাবনা নেই, এই আর কি।
আর ওয়েটারের সুযোগ সুবিধার ভিতরে টিপস মোটামুটি পাওয়া যায়, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, সব কিছু মোটামুটি পাবেন। আমি মনে করি যে যদি এক্সপিরিয়েন্স ভালো হয় তাহলে অফারটা আপনি বেতনের অফারটা এক এক রকম হয়। যদি এক্সপিরিয়েন্স ভালো হয় আপনি অবশ্যই অবশ্যই ভালো স্যালারিতে পাবেন। আর যদি আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স ওরকম না থাকে, নতুন অবস্থায় 1200 1600 এরকমই এভারেজ এরকম হবে, এর থেকে বেশি হবে না। তবে এই স্যালারিটা এখন বর্তমান অবস্থায় অনেক বেশি। তো আমি বলবো যারা হোটেল সেক্টরে আসতে চান welcome, আপনারা হোটেল সেক্টরে এসে কাজ করেন, আপনাদের জন্য বেটার হবে এই পজিশনগুলো।